তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের যে বাংলা সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত বিদ্যাপতি কবিতা মানে ভাব সম্মিলন কবিতাটি আছে, এই কবিতাটির লেখক হলেন বিদ্যাপতি। চলো এই কবিতাটি তোমাদের আমি বুঝিয়ে পড়িয়ে দিচ্ছি। প্রাক আধুনিক বাংলা সাহিত্যের সমৃদ্ধি অংশ জুড়ে রয়েছে বৈষ্ণব সাহিত্য, যা বৈষ্ণব পদাবলীকে আশ্রয় করে গড়ে উঠেছে। চৈতন্য পূর্বযুগের বৈষ্ণব পদ রচয়িতার মধ্যে দুজনের নাম উল্লেখ করতে হয়, তারা চণ্ডীদাস বিদ্যাপতি। মৈথিলি কবি বিদ্যাপতির পদ বাংলা সাহিত্যের সম্পদরূপে গণ্য করা হয়। ভাব সম্মিলন পর্যায়ে একটি পদ বা কবিতা একাদশ শ্রেণীর সেমিস্টারে সংকলিত হয়েছে। ভাব সম্মিলন কবিতা উৎসটি হচ্ছে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত বৈষ্ণব পদাবলী সংকলন। এছাড়া আরও কয়েকটি বৈষ্ণব পদ সংকলন রয়েছে, এর মধ্যে কবিতাও সংকলিত রয়েছে। ভাব সম্মিলন কবিতা কোন পর্যায়ের? কলিকাতা বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত বৈষ্ণব পদাবলী সংকলন গ্রন্থে কবিতাটি ভাবোল্লাস ও মিলন পর্যায়ে অন্তর্ভুক্ত করা হয়েছে। ভাব সম্মিলন কবিতা কোন পর্যায়ের? তোমাদের এটা শর্টকাটে বোঝার জন্য তাই তোমাদের এই ক্লাসটা। কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত বৈষ্ণব পদাবলী সংকলন গ্রন্থে রয়েছে কবিতাটি ভাবোল্লাস ও মিলন পর্যায়ের অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে শিক্ষা সংসদের পাঠ্য অনুযায়ী এর ভাব সম্মিলন পর্যায়ে যদি উভয়ই একাত্মে প্রযোজ্য রয়েছে। এবার শিক্ষক বিদ্যাপতির পরিচয়। কে এই বিদ্যাপতি? চৈতন্য পূর্ব সময়ের বৈষ্ণব কবি। ইনি মিথিলার রাজসভার কবি ছিলেন। সংস্কৃত মৈথিলি ভাষায় বিদ্যাপতি কিছু গ্রন্থ গীতি কবিতা লিখেছেন, যা প্রচলিত তার নামাঙ্কিত অধিকাংশ বৈষ্ণব পদগুলি আসলে ব্রজবুলিতে রচিত। আলোচ্য কবিতাটি তার ব্রজবুলিতে রচিত একটি পদ। ইনি শিবসিংহ সহ কয়েকজন রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। ভাব সম্মিলন কবিতার উৎস কলকাতা বিশ্ববিদ্যালয় বৈষ্ণব পদাবলী সংকলন। এটি আর বৈষ্ণব পদাবলীর পদ সংকলন ও বৈষ্ণব পদাবলী সংকলন কবিতাটি সংকলিত হয়েছে। ভাব সম্মিলন কবিতার পর্যায়ে কলিকাতা বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত বৈষ্ণব পদাবলী সংকলন রয়েছে। তো কবিতাটি ভাবোল্লাস মিলন পর্যায়ে অন্তর্ভুক্ত হয়েছে। তবে শিক্ষা সংসদের পাঠ্য বইটি এটি ভাব সম্মিলন পর্যায়ের একটি পর্যায়ে, যদিও উভয়ের একাত্মে প্রযোজ্য রয়েছে। ভাব সম্মিলন কবিতার সারাংশ। এই সারাংশ শ্রী রাধিকাকে তার সখীকে জানাচ্ছে, হে সখী, আমার সীমাহীন আনন্দের কথা কি আর বলবো। চিরকাল মাধব শ্রীকৃষ্ণ আমার হৃদয় মন্দিরে থাকবেন। পাপী চন্দ্রকিরণ আমাকে যত না কষ্ট দিয়েছে, প্রিয় মাধবের মুখ দর্শনে আমি ততটাই সুখ পেয়েছি। যদি কেউ আঁচল ভরে মহামুণ্ডমালা রত্ন দেয়, তবুও আমি প্রিয়তমাকে দূর দেশে পাঠাবো না। প্রিয় আমার শীতের ওড়না ও গ্রীষ্মের বাতাস ও বর্ষার ঝড় উত্তাল নদীর স্রোতের নৌকার মতো।
ভাব সম্মিলন কবিতার মূল সুর। শ্রীকৃষ্ণ মথুরায় গমন করলেও তিনি শুরু হয় রাধিকার বিরহ। এই বিরহের মধ্যে বিরহ ও বিকারের ভাবে রাধা কল্পনার মধ্যে কৃষ্ণের সঙ্গ সুখ উপভোগ করেছেন। একের ভাবে সম্মিলন ভাবোল্লাস নাম দেওয়া হয়েছে। বিদ্যাপতি সব পদ কবিতাটি বিরহের মধ্যে রাধা কাতর যে স্বপ্ন কিংবা শ্রীকৃষ্ণ কিংবা কল্পনা শ্রীকৃষ্ণ দেখা পেয়েছেন, আবার তাকে ছেড়ে দিতে চান না। অর্থাৎ এই পর্যায়ে কবি প্রাঙ্গণের বিরহেরই কবিতা। ভাব সম্মিলন এ বা ভাবোল্লাস পর্যায়ে শ্রেষ্ঠ কবি হলেন বিদ্যাপতি। এই সম্মিলন বা ভাবোল্লাস পর্যায়ের আরও একটি কবিতা এখান থেকে দেওয়া হলো। পিয়া জব আউপ মজু গেহে বিদ্যাপতি। সব বিদ্যাপতি, চণ্ডীদাস, এগুলো সব কেমন লাগলো কমেন্ট করে জানাও।